آن. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين المعين الكريم وَنَحْنُ عَلَى ذَلِكَ من الشَّاهِدِينَ وَالشَّاكِرِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ نوازش ہے عنایت ہے کرم ہے آلہ حضرت کا نوازش ہے عنایت ہے کرم ہے اعلیٰ حضرت کا پلایا جام ہم کو مصطفیٰ پیارے کی الفت کا پڑھا خطبہ زمین پر پڑھا خطبہ زمین پر سرور دین کی امامت کا تو ہے افلاق پر چرچا جناب آلہ حضرت کا اور آلہ حضرت نے ہم کو درس وفا دیے ہیں حب نبی کے دل میں دیپک جلا دیے ہیں اللہ حضرت نے ہم کو درس وفا دیے ہیں حب نبی کے دل میں دیپک جلا دیے ہیں اور عاشق رسالت شرکار اعلیٰ حضرت تم نے وہابیوں کے چھوڑا دیے ہیں اور ایمان کا خزانہ نبی عطا کے فتوی ایمان کا خزانہ آتا کے فتوے سرکار کے آتا سے تم نے آتا کیے ہیں تم کو رضا مسلم جس سمت آ گئے ہو سکھے سکھے بٹھا سبحان, اللہ دیئے سبحان اللہ الحمدللہ جب ابو العلامی ارجن نے جنہیں آج کام دے پویتر صحبات بوشار তফিক দান করেছেন একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ অতপর দুরুদে পাক বর্ষিত হোক অর্পিত হোক সকল নবীদের নবী সকল রসলগণের সর্দার মুজতাবা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিউসাল্লামের প্রতি একটু আমরা সকলে মিলে বলি আল্লাহ আমিন মহাজাজ মহতারাম খুব সংক্ষিপ্ত আকারে নির্দিষ্ট বিষয়বস্তুর ওপরে একটু আলোচনা রাখব খুদবার পরে পরে পবিত্র গ্রন্থ হইতে আয়াতে কারিম আমি তুলে ধরেছি রব্বুল আলামিন বলেন বলেনা ফি কলম মিনহু এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রব্বুল আলামিন ইমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং নিকট থেকে রুহ দ্বারা তাদের সাহায্য করেছেন ওই সব লোক যাদের ইমানকে অন্তরে ইমানকে আল্লাহ অঙ্কিত করে দিয়েছেন কাদের কথা বুঝিয়েছেন মহাজ মহতারাম যেনারা ইবাদত করে রিয়াজত করে জিকির করে আজকার করে রব্বুল আলামিনের সান্নিধ্যকে যেনারা অর্জন করেছেন রব্বল আলামিন তাদেরকে বুঝিয়েছেন দুনিয়ার এটা অসুল দুনিয়ার ইতিহাস যখন আপনি দেখবেন এরকম মানুষের কমি নাই যারা বংশগত দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেছেন এরকম মানুষের দুনিয়াতে কমিন নাই যারা নিজের ব্রেনের বলে নিজের দিমাগের বলে নিজের গবেষণার বলে পুরো দুনিয়াতে খ্যাতি অর্জন করেছেন বহু মানুষ এরকম আছে কিন্তু মোয়াজ মোহতারাম সামিন একরাম যদি আমি আজকে এ জিম্মেদার স্টেজ থেকে যদি একটা কথা তুলে ধরি তো একশো পারসেন্ট ওলামা আমার কথার তাগিদ করবেন যে ইমামে আহমদ রাজা রাদি আল্লাহ তালা আনহুর শখসিয়ত তিনার ব্যক্তিত্ব এমনই ব্যক্তিত্ব যে আমার আলা হজরত আজিমুল মারতাবাদ এমনই একজন ব্যক্তিত্বের অধিকারী যে তিনি নিজের বংশর দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেননি এ ব্রাদার বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন মুসলমান বংশ শুনার জন্য খ্যাতি অর্জন করেছেন এ মহাশাস মুহতারাম স্বামী নেক আমরা একটা জিনিস জানি যে দুনিয়াতে একেবারে আদম আহি ইসলাম থেকে নিয়ে আজ পর্যন্ত হক এবং বাতিলের যুদ্ধ হতে আছে একদিকে সত্য একদিকে মিথ্যা এবং এই জিনিসটা কেমত পর্যন্ত হতে থাকবে না থাকবে না একটু হ্যাঁ করবেন একদিকে হক একদিকে বাতিল আর যত যেরকম ভাবে যে যুগে বাতিল অর্থাৎ মিথ্যা যেরকমভাবে ভাবে মাথা চাড়া দিয়েছে রব্বুল আলামিন ওই মিথ্যার কমরকে ভাঙার জন্য বাতিলকে নিস্ত করার জন্য নিজের পক্ষ হইতে একটি দূত এ পৃথিবীর বুকে প্রেরণ করেছেন একটু ভালো করে বুঝবেন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন উদাহরণস্বরূপ যখন ফেরাউন নিজের আপনার খোদাই হওয়ার ঘোষণা করলো যে করল ঘোষণা যখন করলো এবং নিজের কিছু ভক্তদেরকে নিয়ে একটা টিম তৈরি করলো যে টিমের কাজ ছিল মানুষকে ভয় দেখানো ওই টিমের মধ্যে এ ব্রাদার অধিকাংশই জাদুঘর ছিল অধিকাংশই জাদুঘর ছিল যাদের কাছে লাঠি ছিল যাদের কাছে দড়ি ছিল এ লাঠি দড়ি যদি তারা ছেড়ে দিত জমিনে অজগর সাফ হয়ে যেত এ বেরাদার এ ফেরাউনকে নিস্ত নাবুদ করার জন্য ফেরাওনকে দুনিয়া থেকে মিটানোর জন্য রব্বুল আলামিন আহকামুল হাকেমিন পৃথিবীর বুকে একজন নবী করে পাঠালেন রাসুল করে পাঠালেন জিনার নাম হজরতে মৌসা আলাহি সালাম এ মৌসা আলাহি সালাম দুনিয়াতে এলেন রব্বুল আলামিন ওনাকে এমন একটি লাঠি মোবাইল মুবারক দান করলেন যে লাঠি জমিনে ফেলা মাত্রই এত বড় অজগর হয়ে যেত যে সমস্ত জাদুঘরদের জাদু নিজের পেটে হজম করে নিত মুসলমান সোহান আল্লাহ সোহান তো দিন অতিবাহিত হলো সময় অতিবাহিত হলো ইসালাহি সালাত ওয়া তাসলিম দুনিয়াতে এলেন মানুষ এবেরাদার নিজেকে মাসিহা মনে করলো এখনো মৃতকে জিন্দা করেনি মুর্দাতে মুর্দাকে জীবিত করে দেখায়নি কিন্তু মাসিহা নিজেকে এ বেরাদার করে তুলে ধরলো আমার ইসা আলাহি সালাম দুনিয়াতে এলেন আসার পরে মৃত ব্যক্তিকে জীবিত করে প্রমাণ করলেন শোনো শোনো হে বিশ্ববাসীগণ তোমরা এখনো পর্যন্ত মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারো নি জিন্দা করতে পারবা না তাও তোমরা নিজেকে মাসিহা বলে দাবি করছো শোনো আমি নিজেকে আজকে রব্বুল আলামিনের কাজ হইতে দুধ হিসাবে তোমাদের কাছে এসেছি রব্বুল আলামিনের তাকাত তো দূরের কথা তিনার শক্তি দূরের কথা তিনার ক্ষমতা দূরের কথা আমি রব্বুল আলামিনের একজন নাবি হয়ে তোমাদের কাছে এসেছি আমার ক্ষমতা হচ্ছে এটা যে আজকে আমি তোমাদের সম্মুখে মৃত ব্যক্তিকে জীবিত করিয়ে দেখিয়ে দেবো মুসলমান সময়ের জন্যকে নিজের চোখের সামনে রাখুন আমার দয়ার নবী মায়ার নাবী বিশ্বনাবী মহানাবি দুনিয়াতে আসছেন এমন এক সময় এ বেরাদার সেই সমতে চতুর্দিকে জাহেলিয়াতের দৌড় দৌড়া ছিল আল্লাহর নাম উচ্চারণ করবে এরকম ব্যক্তির খোঁজ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ অথবা বাইশ এপ্রিল রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়ার রসুলকে মক্কানগরে আবদুল্লার গৃহে মা আমিনার উদর হইতে এ বেরাধার পাঠালেন আর দয়ার রসুল আশা মাত্রই যত অন্ধকার ছিল সমস্ত অন্ধকার আলোতে পরিণত হয়ে গিয়েছিল মুসলমান ای کو بھی ایک, عرب نے ایک آدمی نے عرب کا کر کر دیا خاک زروں کو کر دیا خاک کو جو خود نہ تھے راہ حق پر اور ہاتھی او بن گئے کیا نظر تھی جس نے مسیح مردوں کو مسیحا کر دیا حضرات بستی بستی کریا کریا ব্রাদার পাক সাল্লাহ আলী ওসাল্লাম তেষট্টি বছর বাহায়াত ছিলেন তিনার পরে পরে ইসলাম ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য আবু বাকর সিদ্দিকের সদাকাত উমার ফারুকের আদালত মহমানে গানির সাহাবাত মওলায় আলীর সুজাত ইমামে হুসাইনের শাহাদাত ইমামে আজমের ইমামাত গাউসে আজমের কারামাত আমার খাজা গরিবের নামাজের বেলায়াত একটাই কাজ করে চললো সে কাজ হচ্ছে কি মানুষকে সঠিক পথ দেখানো সঠিক পথে পরিচালিত করা আল্লাহ আকবর কবির সুবাহান আল্লাহ সুবহানুল্লাহ আজিম এ মুসলমান দিন অতিবাহিত হলো যুগ অতিবাহিত হলো এবার আপনি আসুন আমাদের ভারতবর্ষের সারজামিনকে একটু সম্মুখে রাখুন আমার দয়ার নবী যখন দুনিয়া থেকে গেলেন জীবদ্দশায় ইন্তেকাল করলেন ইন্তেকালের পরে এই মানবজাতিকে সঠিক পথ কারা দেখাবে কারা আগে নিয়ে যাবে এ ব্রাদার সে পদ্ধতিও দয়ার রাসুল আমার বলে গিয়েছেন শোনো শোনো এ আমার সাহাবাইক রাম আমার ধর্মকে আমার পরে তো আর কোনো নবী নয় আমার পরে কোনো মায়ের লাল নবী হলে পৃথিবীর বুকে আসতে পারবে না তো আমার ধর্মকে যারা আগে নিয়ে যাবে কেমত পর্যন্ত যারা এর হেফাজত করবে তারা হবে আমার উম্মাতের হাক্কা নিয়ে ওলামা গঞ্জর বলি সুহান আল্লাহ হার সাদিকা আসার মেয়ে প্রতিটা শতাব্দীর শেষের দিকে একজন করে মোজাদ্দেদ রবকুল আলামিন দুনিয়াতে পাঠাবেন আর তিনাদের কাজ হবে যে ওই শতাব্দীর মধ্যে যত বাতিল ফেরকা আছে যেমন হাওয়া উঠুক না কেন সমস্ত আপনার বাতিল ফেরকাদের একটা মুদাল্লাল উত্তর হবে একজন মুজাদ্দেদ জোরে বলি শুভান আল্লাহ আল্লাহ আকবরের সময় আপনার সময়ের দিকে লক্ষ্য রেখে বলি যে আকবরের সমানাকে সম্মুখে রাখেন যখন আকবর একটা নতুন দিন কায়েম করলো নতুন ধর্মকে প্রচার করলো দিনে ইলাহি আর মানুষকে নিজের দিকে টানতে আরম্ভ করলো তবে রাদার এই আকবরের আকফারিয়াতকে আকবরকে নিস্ত নাবুদ করার জন্য রব্বুল আলামিন একজন মুজাদ্দিদকে পাঠালেন কোথায় এটা হচ্ছে পাঞ্জাবে সেরহান্দের সরজমিনে জি জি জিনার নাম হযরতে মুজাদ্দিদ আল ফেসানি শেখ আহমদ সেরহান্দি রাহমাতুল্লাহ আলাইহি মুজাব্দিদ ছিলেন যিনি আপনার কি করলেন যে আকবরের তাবুতে সে স্প্রেডটাকে তিনি আপনার গেড়ে দিয়ে তার ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করলেন এবং তিনি নিজের পুরো জীবন রব্বুল আলামিনের ওয়াহাদানিয়াতের ওপরে একাত্মবাদের ওপরে তিনি কলম চালিয়ে গিয়েছিলেন মুসলমান যোগতিবাহিত হল সময়বতিবাহিত হল বারোশো বাহাত্তর হিজড়ি শনিবার দশ সহওয়াল এবার আপনি রাখুন আমাদের ভারতবর্ষে যখন আজাদি বদকিসমাতি থেকে মুসলমানদের হুকুমত শেষ হয়ে যায় আঠারোশো আপনার সাতান্ন খ্রিস্টাব্দে আর ইংরেজরা যখন ভারতবর্ষকে শাসন করতে আরম্ভ করল তো ইংরেজরা শুধু আপনার এবং আপনার ভারতের প্রজাদের ওপরে নিজের আয়ত্ত রাখেনি ইংরেজরা আমাদের মুসলমান মুসলিম হিস্ট্রি তারা পড়েছিল যে বেশি দিন যদি হুকুমাতকে কায়েম করতে হয় সরকার বেশি দিন চালাতে হলে পারে এই মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে হবে বেশি করে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে হবে আর এ দ্বন্দ্ব যতদিন ঠিকঠাক চলবে আমাদের হুকুমাত সরকার চালাতে কোনো রকমের অসুবিধা হবে না তো ইংরেজেরা যখন আপনার ভারতে কবজা করলো ইতিহাস তারা পড়েছিল যে মুসলমান কম মুসলিম কম এমন একটি কম যে কম এদের অন্তরে একটা জিনিস আছে সে জিনিসটা হচ্ছে ইস্টে মুস্তাফা জরো বলি সুভান সে জিনিসটা মুস্তাফা কেন তারা জানতো এটা যে পর্তুগাল হোক স্পেন হোক আন্দালুস হোক ফারাস হোক চতুর্দিকে ইসলামের টঙ্কা বেজেছে কোনো জায়গাতে পাঁচশত বছর ধরে কোনো জায়গাতে আটশত বছর ধরে তাহলে পারে আমাদেরকে এইখানে হুকুমাত কায়েম করতে হলে পারে এই মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে হবে এবং তারা ওই সময় একটা কাজ করেছিল কি জানেন এক্সপ্লাইটেশন এক্সপ্লাইটেশন করতে আরম্ভ করেছিল কিছু মানুষকে বেছে বেছে নিজের দিকে করতে আরম্ভ করেছিল টাকা পয়সার সুন্নিদের মোকাবেলা করার জন্য দেওবন্দিকে ক্রয় করা হয়েছিল ভ্রান্ত মতবাদ পোষণকারীকে ক্রয় করা হয়েছিল যে ভ্রান্ত মতবাদ পোষণকারীরা ইংরেজদের টাকা তাদের ভাতা খেয়ে এ বেরাদার নিত্য নতুন কথাবার্তা নিজের তারা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করলো কোথাও থেকে হাওয়া উঠলো দয়ার নবীকে মাজাল্লাহ শেষ নবী মানা যাবে না কোথাও থেকে তুফান উঠলো মাজাল্লাহ রব্বুল আলামিন মিথ্যা বলতে পারেন কোথাও থেকে হাওয়া উঠলো যে বেরাদার দয়ার নবীর জ্ঞান শয়তানের জ্ঞানের মতো কোথাও থেকে হাওয়া উঠলো মিলাদ করা যাবে না কোথাও থেকে হাওয়া উঠলো দুরুদ করা যাবে না এই নিত্য নতুন আকীদার মানুষ ভ্রান্ত মতবাদ পোষণকারী যখন আপনার মাথা চাড়া দিল মাথা চাড়া দিল ওই সমথে ওই সমথে এ বেরাদার ব্যারেল শরীফ পাঁচশো সত্তর আপনার বারোশো বাহাত্তর হিজরি শনিবার দশ সাহবালে বারেল শরীফের জাসুলি নামক মহল্লাতে রব্বুল আমিন একজন মুজদাহিদকে পাঠালেন একজন মুজাদ্দিদকে পাঠালেন যে মুজাদ্দিদকে আজ বিশ্ব জাহানের মানুষ আমার আল হজরত বলে তাকে চিনতে পারে মুসলমান এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আলা হযরত আসছেন কোথায় বেরেলি শরীফের জাসুলি নামক মহল্লাতে আল্লাহু আকবার কবীরা আমার আলা হাজরাতের বয়স যখন মাত্র চার বছর 4 বললাম চার বছর তো আমার আলা হাজরাত নাজেরা দেখে কোরআনে পাক খতম করলেন আমার ইমাম আহমাদ রাজার বয়স যখন মাত্র ছয় বছর এ ব্রাদার میلাদুন নবীর মাহফিলে 2 থেকে আড়াই ঘন্টা আমার আলা হজরত বক্তব্য রাখলেন ইমাম আহমদ রাজার বয়স যখন মাত্র আট বছর একটা কিতাব তিনি আপনার লিখলেন যে কিতাবটা প্রতিটা আপনার দার্সি নিজামিয়া মাদ্রাসায় পড়ানো হয় হিদায়তুর সারা আরবি জুবানে একটা ডিকশনারি লিখলেন তিনার বয়স যখন মাত্র তেরো বছর দশ মাস পাঁচ দিন তো আমার আলা হজরত আলেম ফাজেল মুফতি হয়ে তিনি সানাদকে অর্জন করলেন জরবলী সুবহান আল্লাহ তো আমার ইমাম আহমদ রাজা ফাজিল এবার এ মহাজাজ মোহতারাম আর ওই বছরই দুগ্ধ পানের মশলা তিনি প্রথম ফাতোবাটা দুনিয়াকে দান করেছিলেন আর মাত্র আটষট্টি বছর বয়সে কত বছর বললাম আটষট্টি বছর বয়সে এক হাজারের অধিক কিতাব আমার ইমাম আহমদ রাজা লিপিবদ্ধ করে বিশ্ববাসীকে দান করে গিয়েছেন মুসলমান এর জন্য বলা যাবে না হাজারের অধিক কিতাব এ মহ মহোতরাম সামিন তো আমার আলা হাজরাত দুনিয়াতে এলেন লিখতে আরম্ভ করলেন রিশালতের ওপর বলতেন রিশালতের ওপর চলতেন দয় নবীন নশ্যে কদমের ওপরে সদা সর্বদাই পুরো জীবন আমার ইশকে রিশালতের ওপরে জীবনকে অতিবাহিত করে দিয়ে সমস্ত আলু সুন্নতমাল জামাতের ইমানকে উনি বাঁচিয়ে নিয়েছিলেন নারা রিসালাত মাসলা কে আলা হাজরাত মাসলা কে আলা হাজরাত জিন্দাবাদ মুআজ্জেজ মহতারাম আজ কিছু মানুষ এতরাজ করে যে মাসলা ফিরা কি এটার দরকার কি ব্রাদারান মিল্লাত ইসলামিয়া একটা হয় সুন্নি আর একটা হয় সুন্নি সুন্নি হক একটা হয় চুন্নি আর একটা হয় সুন্নি আপনি দেখবেন মাসলাকে ইমামে আজম আগে জানতে হবে মাসলাকের আবিধানিক অর্থটা কি মাসলাখের আবিধানিক অর্থ হচ্ছে রাস্তা কি বললাম রাস্তা ওরাও ওরা মানে বুঝতে পারছেন তো ওরাও মাসলাকে ইমামে আজমের নারা লাগাই কিন্তু যখনই আপনার মাসলাকে আলা হাজরাত উচ্চারণ করতে যাবে সামনে তখন আপনার পেছিয়ে পালাবে তখন এটা হবে না ওটা হবে না কারণটা কি সুন্নি আর চুন্নির মধ্যে পার্থক্য যদি করতে হয় একবার মাসলাকে আলা হাজরাতের নারা লাগিয়ে দেখিয়ে দেন এটাই পার্থক্য হয়ে যাবে যে কে সুন্নি আর কে চুন্নি এই জন্যই তো কবি বলে কিসমে হে মাহবুবিয়ত আর কিসমে হে মার দুদিয়ত দূর সে হে মাসলাকে আহমদ রাজা নারা তাকবীর নারা রিসালাত মাসলা কে আ'লা হযরত জিন্দাবাদ ওলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ ওয়াজাজ মহترم তআলা হযরত আমরা জানি যে ভারতবর্ষের বর্ষের বুকে সসরিরে দয়ার নবী ইসলাম প্রচার করতে আসেননি নি গো কোথাও শুনেছেন শুনেননি হ্যাঁ এটা শুনেছেন দয়ার নাবের হুকুম মোতাবেক আজ থেকে মোটামুটি সাড়ে আটশো বছর পূর্বে আমার ভারতের রাজা আতায় রাসুল হিন্দাল বলি খাজায় খাজে খাজা করিবে নামাজ রহমাতুল্লাহ এসেছিলেন ইসলামকে প্রচার এবং প্রসার করেছেন আর ওই ইসলামকে প্রচার ও প্রসারের এ বেরাদার জিম্মেদারিটা ইমান আকিদাকে ঠিক রাখার জিম্মেদারিটা আমার আলা হাজরাত বহন করে চলেছে সুহান আল্লাহ সুহান হাজরাতের উদ্ধৃতি দিয়ে বর্তমান পরিস্থিতিতে কোন মুফতি এ আধার স্টেজে উঠার পরে বক্তব্য রাখার আপনার উপযুক্ত হতে পারে না বেশক বেশক সহায় নিতে হবে কেননা আলা হাজরাতের এত বড় আমাদের উপরে অবদান আছে তো আমার আলা হাজরাত ইমাম আহমদ রাজা যত বাতিল ফেরকাদের যত তুফান ছিল আমার আলা হাজরাত একাই যথেষ্ট এই জন্যই আমরা নারা লাগাই যে মাসলাকে আলা হাজরাত এটা কোনো নতুন মাসলাক নয় এ ওটা ও ওই মাসলাক যে মাসলাক আমার ইমামে আজামের মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক ওই হজরত আলীর মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক হজরত উসমান গদের মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাকটা হজরত উমানে ফারুকের মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক টাউবাকর সিদ্দিকের মাসলাক ইমামে আহমদ রাজার মাসলাক কোনো নতুন মাসলাক নয় এটা ওই মাসলাক যে মাসলাকের কথা বলে গিয়েছেন আমার সাহবা ইকরাম যে মাসলাকের কথা বলে গিয়েছেন তাবগণ যে মাসলাকের কথা বলে গিয়ে তবে তাবানগঞ্জ এবরাদার মিল্লাত ইসলামিয়া এই জন্য আমরা আলা হাজরাতের এরকমভাবে চর্চাটা করে থাকি এবং মাসলাকের কথাটা মানুষের সম্মুখে তুলে ধরি যে কার মধ্যে ভালোবাসা আছে আর কার মধ্যে গাদ্দারী আছে যার মধ্যে ভালোবাসা আছে সে ব্রাদার আলা হাজরাতের মান্যকারী আর যার মধ্যে গাদ্দারি ভরা আছে সে আলা হাজরাতকে অস্বীকারকারী মানে নাবিকেও অস্বীকারকারী নাবিকেও অস্বীকারকারী তো রব্বুল আলমিন আমার কোরআনে বললেন কি উলাইকা এবং এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রব্বুল আলমিন ইমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং তার নিকট থেকে রুশ দ্বারা তাদের সাহায্য করেছেন ওয়াহরুদ্দামানা আস্তাক ফিরুল্লাহ রব্বি মিন করলে জাম্বী অতবেলাই ইল্লা